Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আজ 19 তারিখ জন আন্দোলন পোর্টালে কোন থিম কোন অ্যাক্টিভিটি দেবেন তো সেটা নিয়ে। তো এখানে কোন থিম কোন অ্যাক্টিভিটি ডিপার্টমেন্ট থেকে পাঠিয়েছে তো সেটাই আপনাদের সামনে একটুখানি বাংলায় করে তুলে ধরলাম। তো আমি এবারে জন আন্দোলন পোর্টালে কোন থিম কোন অ্যাক্টিভিটি দেবেন এই রিলেটেড সেইটা দেখাবো, কারণ এখানে যেটা দিয়েছে জন আন্দোলন পোর্টালে কিন্তু এর থেকে একটু আলাদা হবে, ঠিক আছে? তাই ঘাবড়ানোর কিছু নেই, সেখানে গিয়ে আপনারা পেয়ে যাবেন জন আন্দোলন পোর্টালের থিম ও অ্যাক্টিভিটি। তো আমি ঢুকে গেছি গুগলে, এরপরে ওয়েবসাইটে ঢুকে গেছি, এবার থ্রি লাইনে যাব, ডাটা এন্ট্রি, আর তারপরে আমরা ইউজার পাসওয়ার্ড দিয়ে ঢুকে যাব ফর্মে লগ ইন করে। তো আমরা লগ ইন করে নিলাম। এবারে আমরা ফর্মটা পেয়ে গেছি। তো প্রথমেই যেটা করতে হবে সেটা থিম দিতে হবে। তো আমরা জন আন্দোলন পোর্টালে থিম দেবো। এই যে ফার্স্ট যে থিমটা আমি এখানে ফোকাস অন ফার্স্ট 1000 ডেজ, তো সেটাই আমি দিয়ে দিলাম। এরপরে লেভেল AWC-তে ক্লিক করে দিলাম। AWC-তে ক্লিক করার পরে নিজের সেন্টারটি এখানে বেছে নিয়ে বসিয়ে দিতে হবে। তারপরে অ্যাক্টিভিটিটা এখানে আমি দিয়ে দিয়েছি। এখানে দেখুন community meeting with PW and LMS। তো এই যে জায়গাটি এখানে মেনশান করে দিয়েছি এটাই বসিয়ে দেবেন। এরপরে from date to date, from ডেটও 19 তারিখ, টু ডেটও 19 তারিখ, মানে আজকের ডেট। এরপরে পার্টিসিপেটের ডিটেলস এখানে বসিয়ে দিতে হবে, যার যেমন পার্টিসিপেট হবে। তারপরে এখানে ইমেজ, ইমেজ মানে একটা ছবি নেবেন, স্ক্রিনশট করবেন বা ক্রপ করবেন। আমার ভিডিও দেওয়া আছে কিভাবে স্ক্রিনশট করবেন, ক্রপ করবেন, ছবি ছোট করে নেবেন, তো দেখে নেবেন একটু। তারপরে description, 19/4/2025, importance of first 1000 day, তো এই যে লেখা আছে এটুকুই দিয়ে দেবেন। আর তারপরে সাবমিট করে দিন, সঙ্গে সঙ্গে কিন্তু সাবমিটটা নিয়ে নেবে, একটু হয়তো সময় নেবে, সাবমিট নিয়ে নেবে। আর এই থিম না নিলে অন্য থিমও আছে, সেটা আপনারা দিতে পারেন। তবে এবারে ভার্সান চেঞ্জ হয়েছে সেটা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, দেখে নিন। পোষণ অ্যাপ আবারও আপডেট এসে গেছে, সকলে আপডেট করে নিন প্লে স্টোরে গিয়ে। আমি আপডেট করার আগে ফিচার্সটা একটু দেখে নেব কি বলছে। Head count features in daily tracking is temporarily unavailable, মানে এখন হেড কাউন্ট বন্ধ থাকবে। আপনারা সকলে ছবি তুলবেন, কোনো সমস্যা নেই। 23.4 ভার্সান চলে এসেছে।
দৈনিক ট্র্যাকিংয়ে হেড কাউন্ট বৈশিষ্ট্য সাময়িকভাবে অনুপলব্ধ, মানে এখন হেড কাউন্ট বন্ধ আছে। জাস্ট ছবিটা তুলবেন তাহলেই হবে। পোষণ অ্যাপ আপডেট করে নিলাম, এবারে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে ডেলি ট্র্যাকিংয়ে গিয়ে আমি ছবিটা তুলব। তার আগে দেখে নেব head count features in temporarily unavailable. দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু সেটাই বলছে, তার মানে ছবি তুলবেন, কোনো হেড কাউন্ট এখন হবে না। তাহলে আপনারা প্রত্যেকে ছবিটা তুলবেন, হেড কাউন্টের কোনো ব্যাপার নেই এখন আর। এই ভার্সানে এটা চেঞ্জ হয়ে গেল। তো সকলে এইভাবে কাজটি করুন আর অবশ্যই তাড়াতাড়ি করে সকলে আপডেট করে নিন প্লে স্টোরে।